দর্শক, দুই উপদেষ্টার তিনজন এপিএস পিও কাণ্ড ঘটার পরে আবারও আর এক উপদেষ্টার পিএস কাণ্ড ঘটেছে। আর এক উপদেষ্টার পিএসকে দুর্নীতির দায়ে সরিয়ে দেয়া হয়েছে। তার চাকরি গেল কিনা সেটা একটা বড় প্রশ্ন, কারণ এই ব্যক্তি সরকারি কর্মকর্তা, সুতরাং তার চাকরি যেতে হয়তো একটু সময় লাগবে কিংবা চাকরি নাও যেতে পারে। কি হচ্ছে, একের পর এক কাণ্ড কারখানা গণমাধ্যম নিশ্চিত করছে যে এই উপদেষ্টা কাণ্ড, উপদেষ্টার পিএস কাণ্ড আবারও ঘটেছে। ডক্টর ইউনূসের সরকার কি করছে, কোন দিকে এগোচ্ছে, সব কিছু মিলিয়েই একেবারে তালগোল পেকে যাওয়ার মতো ঘটনা ঘটছে কিনা সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, নতুন আরেকজন উপদেষ্টার পিএসকে এবার দুর্নীতির দায়ে সরিয়ে দেয়া হলো, তার পদ থেকে সরিয়ে দেয়া হয়েছে। তিনি যেহেতু সরকারি কর্মকর্তা, সরকারি চাকরি করেন, সেহেতু তার চাকরি যাওয়াটা এখনও কনফার্ম নয়, শুধুমাত্র তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এমন খবর গণমাধ্যমে উঠে এসেছে। গণমাধ্যম বলছে, সরানো হলো আরও এক উপদেষ্টার একান্ত সচিবকে, পিএস, এক উপদেষ্টার এপিএস এবং এক উপদেষ্টার পিও পরিবর্তনের আগেই তাকে সরানো হয়েছিল এমন তথ্য গণমাধ্যম বের করে নিয়ে এসেছে। বিষয়টি কানাঘুষা চললেও ক্যাডার কর্মকর্তা হওয়ার কারণে চাপা ছিল। সেই কর্মকর্তার নাম মোহাম্মদ হাসনাত মোর্শেদ ভূঁইয়া। সড়ক, রেল, বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের পিএস থাকা অবস্থায় নানা আর্থিক অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের স্বর্গ গড়ে তোলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিষয়টি উপদেষ্টার নজরে আসার পর পিএস থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে এ নিয়ে নানা গুঞ্জন রয়েছে। এছাড়া অন্য দুই উপদেষ্টার এপিএস এবং পিওর দুর্নীতি খুঁজতে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে ওদিকে দুদক। দুদক জানিয়েছে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস এবং স্বাস্থ্য উপদেষ্টার পিও, এই দুইজনের দুর্নীতি খোঁজার কার্যক্রম শুরু করা হয়েছে। আমরা যুব অধিকার পরিষদের আলটিমেটাম দেখেছিলাম, দুদক ঘেরাও করার কর্মসূচি দেখেছিলাম এবং দুদককে 15 দিন সময় দেওয়া হয়েছিল যে এদের দুর্নীতি তদন্ত করে এদেরকে যদি শাস্তি দেওয়া না হয় তাহলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে এবং এই দুই এপিএস এবং পিওর যে বস, দুই উপদেষ্টা, সেই উপদেষ্টাকেও সরিয়ে দিতে হবে এমন দাবি উঠেছিল। এবার জানা গেল যে বিদ্যুৎ, রেল এবং সড়ক উপদেষ্টা ফয়জুল কবির খানের পিএস, উনি সরকারি কর্মকর্তা যেহেতু, হাসনাত মোর্শেদ ভূঁইয়া, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই খবরটা নিয়ে একটা পোস্ট করেছেন বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক এবং টেলিভিশন ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। তিনি লিখেছিলেন, কেউ পালে বেড়াল কুকুর, গরু ছাগল ভেড়া, কেউ পালে চোর বাটপার চুরি লাগাম ছাড়া। আজকের বাংলাদেশ প্রতিদিনের খবর, আজকের বাংলাদেশ প্রতিদিনের খবর, চৌর্য যুগের অবসান নাই, এদের সবার আদর্শ এস আলম আর মতিউর, জাহাঙ্গীর আর বেনজির। এই পোস্টটি তিনি দিয়ে সংবাদপত্রের যে কাটিং, সেই কাটিংটা দিয়েছেন এবং সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। পত্রিকা জানাচ্ছে যে সড়ক বিদ্যুৎ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তার পিএসকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এবং স্বাস্থ্য উপদেষ্টার পিএস এবং পিও সরানোর আগেই সরিয়ে দেওয়া হয়েছিল। ঘটনাটা চাপা ছিল, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু অবশেষে সেটি আর চাপা থাকেনি, গণমাধ্যমে প্রকাশিত হয়ে গেল। গণমাধ্যমে যখন প্রকাশিত হয়ে গেল, তার আগে আগে এটা নিয়ে কানাঘোষা চলছিল। যখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস কাণ্ডটা টক অব the কান্ট্রিতে পরিণত হয়, তখন এটি আর চাপা রাখা যায়নি, এটা সামনে এসেছে। একের পর এক যে এপিএস কাণ্ড, পিও কাণ্ড, উপদেষ্টা কাণ্ড ঘটছে, তাতে ড. ইউনুস সরকার আদতে কোন পথে যাবেন, কিভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সন্ধান দেবেন, সেই প্রশ্নটা সামনে এসেই যায়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।